ওরে রাধিকা রূপসী লইয়া তুলসী কহা কহা আয়ে কহায় মধুর কথা। ডেকে বলে আয় আয় তুলসী আয় আয় রে আয়।
ডেকে বলে আয় তুলসী আয় আয় রে
আজ তোরে কথা বলি, আয় তুলসী আয় রে।
আয় তুলসী।
ডাক ডেকে বলে তুলসী রে, তুলসী রে,
তুলসী রে, তুলসী রে,
তুলসী রে,
তুলসী রে,
তুলসী রে, তুলসী রে,
তুলসী রে, তুলসী রে।
এই তুলসী আমার কাছে আয়। এই যে বড় দোটকি তাল, 14 মাত্রার তাল আমরা ধরে ছোট দোটকিতে গিয়েছি। এবার ছোট দোটকিতে ছন্দ, সর্পছন্দ, সর্প লাফিয়ে সব যখন ফনা তুলে যায় ওইরকম তালটাও ওই রকম যাবে। বড় ছোট দোটকিতে এসে হ্যাঁ বলে কহয়ে মধুর কথা,
ওরে কে কহায় মধুর কথা,
কহয়ে মধুর কথা,
কে কহায় মধুর কথা,
কাননে গমন কর হে এখন,
ওরে কাননে গমন কর
গমন কর হে এখন,
কাননে গমন কর এখন।
একবার যা তুলসী দেখে আয় রে কাননে গমন,
ওরে গমন যা তুলসী
দেখে আয় রে কাননে গমন, তুলসী তুই দেখে আয় রে কাননে গমন, তুলসী তুই দেখে আয় রে বন্ধু কেমন আছো, তুলসী
বন্ধু কেমন আছো,
নাগর শেখর
শেখর করে যথা।
এই হচ্ছে তুলসী। তুলসীকে ডেকে ডেকে বললেন, কি বললেন? তুলসীর ভজনের কথা বললেন। তুলসীকে প্রণাম করো, তুলসীর মালা গলায় ধারণ করো, তারপরে তুলসীর আরতি করো, বাড়িতে তুলসীর বাগান করো। যত্র তুলসী কানন তত্র সন্নিহিতম হরি। যেখানে তুলসী বন সেখানে হরি বিরাজ করে। অনেক কথা তুলসী মাহাত্ম্য তুলসী আরতির মধ্যেই আপনারা পেয়ে যাবেন। সেই তুলসীকে ডেকে রাধারানী কয় মধুর কথা। মধুর কথাটা কি?